ডিসক্লেমার, এটা একটা ইম্পসিবল সিরিজের ভিডিও। ইম্পসিবল সিরিজের ভিডিও অনেকগুলো আপলোড হয়েছে, আরো আপলোড হতে থাকবে। ইম্পসিবল মানে বাচ্চাদের দেখা ইম্পসিবল, তাই প্লিজ বাচ্চারা দূরে থাকবেন। এই ভিডিওতে যেসব ম্যাটেরিয়াল থাকবে এগুলো তোমাদের জন্য একদমই সুইটেবল না, এবং মুরব্বীরাও দূরে থাকবেন, কারণ আপনারা আমাকে উল্টাপাল্টা জাজ করে ফেলতে পারেন। এছাড়া অন্য অন্য কারণেও দূরে থাকলে ভালো হয়।
চিকেনের দাম আড়াইশো টাকা, পেট্রোলের দাম একশো চার টাকা, আর কন্ডোমের দাম মাত্র কুড়ি টাকা। বলছি সরকারের দাবিটা কি? খাবো না, ঘুরবো না, সারাদিন শুধু লাগাবো?
এক ছেলে ভয়েস দিল, আরেকজন করে দেখালো। এ যদি হয় আমাদের বর্তমান জেনারেশন অবস্থা, কিভাবে রাখবেন তাদের উপর আস্থা? Next video.
দইরা নিয়া বইরা দিল বেগুন নাহিদের থলিতে, আর যাবে না বেগুন চুরি।
বাহ, কত সুন্দর কথা। এ যদি হয় বর্তমান জেনারেশনের অবস্থা, কিভাবে রাখবো তাদের উপর আস্থা? এই বেটা নেক্সট ভিডিও চালু কর। কি নাই মা বাবা, নাকি মা বাপ ছাড়াই চলে এসে পৃথিবীতে? না হলে কি করতে পারতো এই কি তো কারখানা। এই বেটা নেক্সট ভিডিও চালু কর।
তোমরা রাশিয়ান রাশিয়ান করো, আমাদের গুলশান বনানীর মেয়েদের কাছে রাশিয়ানের মেয়েরা কিছুই না।
সেই কক্সবাজারের ক্রাশ নিলাম, তাদেরকে নিয়ে আমি আর কি বলবো, যাক বলার কিছু নাই। এবারটা নেক্সট ভিডিও শুরু কর।
সারা রাত আমরা দুজন মিলে খেললাম। সকালবেলা বলে তুমি অন্য রুমে যাও, আমি কাপড় চেঞ্জ করব।
বিশেষ
দেখে মনে হচ্ছে কত সুন্দর একটা মেয়ে, আসলে এটা একটা ছেলে, বলতে পারো এটা একটা হিজলা। আর তাদেরকে নিয়ে কি বলবো, নেক্সট ভিডিও চালু কর। বাহ, কত সুন্দর ড্যান্স, তোমাদের দেখে লাগছে খুব ভালো। আমার শরীরটা উঠছে জ্বলে, কারণ এগুলো আমার লাগে না ভালো। এবার নেক্সট ভিডিও শুরু কর।
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না, হয় না।
কোন যে ঢুকবো, কোন যে বাইরেইব টেরও পাইবো না। ঢুকাবি তুই ঢুকা।
এদেরকে দেখে মনে হচ্ছে দেশি বাজারের প্রোডাক্ট। ওই যে একটা বাজার আছে না, খাজে না কি জানি একটা বাজারের নাম শুনছিলাম, ওই বাজারের প্রোডাক্ট লাগতাছে।
আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আমাদের কেটে দিব তোমাদের জানাই আল্লাহ হাফেজ।